দেখো।
হার্ট বা হৃৎপিণ্ড মানব শরীরের সবথেকে গুরুত্বপূর্ণ অঙ্গ। হৃৎপিণ্ড অচল তো পুরো জীবনটাই অচল। সিনেমা বা উপন্যাসের গল্পে অনেক সময় প্রিয়তম বা প্রিয়তমার জন্য হৃৎপিণ্ড খুলে দেওয়ার কথা বলা হয়, কিন্তু বাস্তবে তা আদৌ সম্ভব কিনা মানুষ সেটা কল্পনাও করতে পারেনি। কারণ শরীর থেকে হৃৎপিণ্ড আলাদা হয়ে গেলে মানবদেহ অচল হয়ে পড়ে চিরদিনের জন্য। আর সেই হৃৎপিণ্ড বের করে হাতে নিয়ে ঘুরবে এমনটা কল্পনাও করা যায় না। কিন্তু সেলোয়া হোসেনের জীবনে এমনটাই ঘটেছে। ব্রিটেনের বাসিন্দা সেলহা হোসেনের শরীরে সত্যিকারের কোনো হৃৎপিণ্ড নেই, সেটি সবসময় থাকে তার সঙ্গের ব্যাগে। শুনতে অবিশ্বাস্য হলেও এটা সত্যি। বিবিসির প্রতিবেদনে বলা হয়, সেলহা হচ্ছেন যুক্তরাজ্যের প্রথম নারী যার শরীরের বাইরে একটি কৃত্রিম হৃৎপিণ্ড লাগানো রয়েছে। 2017 সালে হৃৎপিণ্ডের সমস্যায় আক্রান্ত হওয়ার পর ব্রিটেনের চিকিৎসকরা তার শরীরে একটি কৃত্রিম হৃৎপিণ্ড লাগিয়ে দিয়েছেন। তিনি পিঠে 6 কিলোগ্রামের একটি রুকস্যাক ব্যাগ বহন করেন। সেই ব্যাগের ভেতরেই আছে তার কৃত্রিম হৃদয়, ব্যাটারি, বৈদ্যুতিক মোটর ও পাম্প, যা নলের মাধ্যমে বাতাস ঠেলে দেয় তার বুকে। সেখানে প্লাস্টিকের চেম্বারগুলো রক্তকে সঞ্চালন করে রাখে, ঠিক একটি আসল হৃদয়ের মতো। তার কাছে সবসময় আরেকটি ব্যাকআপ ব্যাগও থাকে। কোনো সমস্যা হলে হাতে থাকে মাত্র 90 সেকেন্ড সময়, যাতে তাকে ব্যাকআপে সংযুক্ত করা যায়। এই কৃত্রিম হৃদয় প্রতি মিনিটে 138 বিটে রক্ত প্রবাহিত করে, যার ফলে তার বুক সবসময় সামান্য কম্পিত হয়। ব্যাগের মোটর থেকে ভেসে আসে অবিরাম গুঞ্জন ধ্বনি। ব্যাগের দুটি প্লাস্টিকের নল তার পেট দিয়ে দেহে প্রবেশ করে বুক পর্যন্ত পৌঁছে যায় দুটি বেলুনে বাতাস ভরে, যা আসল হৃদয়ের চেম্বারের মতোই রক্ত সঞ্চালন চালিয়ে যায়। নানা টিউবের মধ্য দিয়ে শরীরের রক্ত এই কৃত্রিম হৃৎপিণ্ডে এসে পরিশোধিত হয়ে আবার টিউবের মাধ্যমে শরীরে চলে যায়। তার শরীরের ভেতরেও এরকম প্লাস্টিকের কৃত্রিম হৃৎপিণ্ড রয়েছে, যেগুলো সত্যিকারের হৃৎপিণ্ডের মতোই রক্ত পাম্প করে শরীরের নানান অঙ্গ প্রত্যঙ্গে পাঠিয়ে দেয়। যতদিন তিনি একজন হৃৎপিণ্ডের ডোনার না পাচ্ছেন, ততদিন তাকে এটি বয়ে বেড়াতে হবে। সেলহার মতো যুক্তরাজ্যে কয়েকশো রোগী আছেন যারা হৃৎপিণ্ড প্রতিস্থাপনের জন্য অপেক্ষা করছেন, কিন্তু তাদের সবাই সময় মতো ডোনার পান না। 2016-17 সালে এরকম অপেক্ষার তালিকায় থাকা 40 জন রোগীর মৃত্যু হয়েছে। সেই হিসাবে কৃত্রিম হৃৎপিণ্ড নিয়ে সেলহা হোসেনের বেঁচে থাকা সত্যিই বিস্ময়কর। বিজ্ঞানের এ এক বিস্ময়, যেখানে প্রযুক্তি আর সাহস মিলে মৃত্যুর দুয়ার থেকেও ফিরিয়ে এনেছে একজন মানুষকে। সেলোয়া হোসেনের গল্প প্রমাণ করে জীবন বাঁচাতে কখনো কখনো হৃদয় বুকে নয়, থাকতে পারে ব্যাগের ভেতরেও। মাসুদ হাসান, Bangla TV.